হ্যাঁ,
না, এই আইডির মধ্যে নিয়ে গিয়ে গেছে তোমার।
আচ্ছা আচ্ছা যাও, আমি আসতে বসো, আমি আসতেছি। আচ্ছা দেখো, আবার একটু পয়লাতে প্রথম থেকে দিই।
বড়।
হ্যাঁ, আচ্ছা, তো modifier, হ্যাঁ, Bangladesh is a pre modify the noun. Pre modify by the noun যদি বলে তাহলে অবশ্যই আমাদের এখানে কি বসাতে হবে? একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। কি বসাতে হবে? অ্যাডজেক্টিভ। হ্যাঁ, আচ্ছা, এখানে কি আছে দেখো তো? Country. Bangladesh is a pre modify the noun country.
Noun.
দেখো এখানে কি বসাবো আমরা? এই কান্ট্রিকে, কান্ট্রি হলো একটা নাউন।
দেশ।
হ্যাঁ, কান্ট্রি মানে দেশ, দেশ মানে একটা নাউন। নাউনের পূর্বে আমরা অ্যাডজেক্টিভ বসাবো, যেহেতু এখানে বলা হয়েছে pre modify the noun.
Premodify the noun.
So আমরা এখানে এখানে একটা অ্যাডজেক্টিভ বসাবো। অ্যাডজেক্টিভ কি বসাতে পারি? স্মল কান্ট্রি দিতে পারি। কি দিতে পারি? Small country. Bangladesh is a small country, অথবা বিউটিফুল কান্ট্রি দিলেও হয়, ঠিক আছে? Small country, though it is a small country, যদিও এটা একটা ছোট দেশ, it has, এটার আছে বা বাংলাদেশের আছে প্রি মডিফাই দা কি নাউন। এখানেও বলা হয়েছে প্রি মডিফাই দা নাউন, তার মানে কি এখানেও একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। কি বসাতে হবে?
Adjective.
Adjective বসাতে হবে। এখন এখানে কি শেষের শব্দটা আছে? পপুলেশন। পপুলেশন মানে কি? জনসংখ্যা। তাহলে বাংলাদেশে কেমন দ্বারা প্রশ্ন করো, কেমন আছে বাংলাদেশে, কেমন আছে, কেমন জনসংখ্যা আছে? Large population. Bangladesh ছোট কিন্তু আর জনসংখ্যা কি প্রচুর। তাহলে এখানে দিতে পারি আমরা লার্জ পপুলেশন, লার্জ, হ্যাঁ লার্জ দিতে পারি, অথবা কি দিতে পারি? হিউজ দিতে পারি। হিউজ, হিউজ মানে বিশাল জনসংখ্যা রয়েছে। আচ্ছা, এখানে লক্ষ্য করো পিপল, জনগণ কি করে, লোকজন কি করে? Pre modify the verb with an adverb. Pre modify the verb with an adverb. এখানে একটা অ্যাডভার্ব বসাতে বলা হয়েছে। আর অ্যাডভার্ব কখন আমরা বসাই? এই পিপলকে অর্থাৎ ভার্বকে যখন আমরা কিভাবে, কখন, কোথায় দ্বারা প্রশ্ন করব, তখন উত্তরে যা আসে তাহাই কি অ্যাডভার্ব পাওয়া যাবে।
কোথায়?
তাহলে লক্ষ্য করো এখানে pre modify the verb with an adverb, ভার্বকে adverb দ্বারা মডিফাই করার কথা বলা হচ্ছে। সো আমরা এখানে প্রশ্ন করব depend on agriculture. Depend on একটি এগ্রিকালচার মানে কি? কৃষির উপর নির্ভরশীল।
নির্ভরশীল।
কৃষির উপর নির্ভরশীল। The people কিভাবে নির্ভরশীল, কিভাবে তারা প্রশ্ন করলে মেনলি, প্রধানভাবে, গ্রেটলি, অথবা যদি কোথায় দ্বারা প্রশ্ন করো, দেন আমরা এভাবে প্রশ্ন করতে পারি কখন নির্ভরশীল, অলওয়েজ। অলওয়েজ মানে কি? সর্বদা। তাহলে অলওয়েজ দ্বারা যদি প্রশ্ন করি কখন নির্ভরশীল, সর্বদা নির্ভরশীল। তাহলে আমরা কি পাই? অ্যাডভার্ব অফ কি পাই? Manner, Adverb of manner.
Manner. Manner.
আর যদি প্রশ্ন করা হয় এই তোমার কিভাবে নির্ভরশীল, এটাও ম্যানার পাই। আর কোথায় নির্ভরশীল এরকম প্রশ্ন আমরা মিলে না, তাহলে আমরা কি বসাবো এখানে? আমরা একটা বসাতে পারি ডিপেন্ড অন এগ্রিকালচার, মেনলি দিতে পারি, হ্যাঁ মেনলি মানে প্রধানত, মেনলি অথবা অলওয়েজ দিতে পারি। They grow difference Kind of crop, তারা বিভিন্ন ধরনের কি কি ফসল জন্মায়। Post modify the verb with an adverbial phrase. তো দেখো অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে adverb plus something, adverb plus something, তার মানে কি অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে ভার্বকে আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দ্বারা মডিফাই করতে বলা হয়েছে। সো এখানে কি আমরা কি বসাবো? দেখো they grow different kind of crop, তারা কি জন্মায়, জন্মায় কি অনেক ধরনের ফসল জন্মায়। দেখো আমরা যদি প্রশ্ন করি ভার্বকে, তারা কোথায় জন্মায়? মাঠে জন্মায়। কোথায় জন্মায়?
In the field.
মাঠে, In the field. তাহলে কি বসাতে পারে? In the in the field.
Field.
In the field যদি ব্যবহার করি তাহলে কি তারা কোথায় জন্মায়? অ্যাডভার্ব অফ প্লেস পেয়ে যায়, তার মানে এটা একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ নির্দেশ করে ইন the field. ঠিক আছে, এরপরে আমরা দিতে পারি দেখো we earn, আমরা অর্জন করি বা উপার্জন করি। Pre modify the noun with an noun adjective. Noun adjective মানে কি? শূন্যস্থানে কি বসাতে হবে? নাউন অ্যাডজেক্টিভ থাকলে আরেকটা নাউন বসাতে হবে, আরেকটা নাউন বসাতে পারি আমরা।
Noun.
কি বসাতে পারি?
Noun.
Noun অ্যাডজেক্টিভের কথা যখন বলবে তখন অবশ্যই আমরা শূন্যস্থানে আরেকটা অ্যাডজেক্টিভ নাউন বসাবো। হ্যাঁ, তাহলে নাউন অ্যাডজেক্টিভ, তাহলে কি বলতে পারি? We earn foreign. দেখো কি বোঝানো হয়েছে? কারেন্সিস মানে কি? টাকা। কারেন্সিস মানে কি? অর্থ। By exporting some of this crop, এই কিছু শাকসবজি বা কিছু ফসল কি করি? এক্সপোর্ট করে, রপ্তানি করে আমরা কি করি? কিছু কারেন্সিস অর্জন করি। হ্যাঁ, কারেন্সিস আয় করি। তার মানে কারেন্সিস মানে কি? অর্থ উপার্জন করি। তার মানে কি we earn foreign দিতে পারি,
না।
foreign, we earn foreign currencies, আমরা বিদেশি বৈদেশিক মুদ্রা অর্জন করি by exporting some of this crop, কিছু শাকসবজি বা কিছু ফসল রপ্তানি করে আমরা কি বৈদেশিক মুদ্রা অর্জন করি। We also rich in, rich in শব্দের অর্থ মনে রাখো সমৃদ্ধ। রিচ ইন শব্দের অর্থ কি?
সমৃদ্ধ।
সমৃদ্ধ। We also rich in, আমরা আরো সমৃদ্ধ কিসে? দেখো pre modify the noun with an adjective. তার এই যে রিসোর্স, রিসোর্স মানে কি? সম্পদে। রিসোর্স মানে কি? সম্পদ। রিসোর্স মানে কি?
সম্পদ।
সম্পদ। তাহলে কি আমরা রিচ ইন রিসোর্স, রিসোর্স। তাহলে দেখো আমরা কি সম্পদে? ন্যাচারাল। এখানে ন্যাচারাল বসালে we are also natural. Natural মানে কি? প্রাকৃতিক। হ্যাঁ, ন্যাচারাল রিসোর্স, আমরা প্রাকৃতিক সম্পদেও কি পরিপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, now we are able, we are able, এখন আমরা কি সক্ষম। দেখো কি post modify the adjective with an infinitive. Infinitive মানে কি? টু প্লাস ভার্ব ওয়ান দ্বারা আমরা কি করব, কি এটাকে রেফার করতে হবে। তাহলে now we are able একটা টু বসাতে হবে। টু টু কি ইনফিনিটিভ বলছে না, ন্যাচারাল গ্যাস। এখানে যদি বসে আমরা collect, to collect, we are able to collect natural gas from the underground. নিচ থেকে, মাটির নিচ থেকে আমরা কি সক্ষম হচ্ছি প্রাকৃতিক গ্যাস উত্তোলন করায় বা সংগ্রহ করায় সক্ষম হচ্ছি, সংগ্রহ করায় সক্ষম হচ্ছি, সক্ষম হচ্ছি।
সক্ষম সক্ষম হচ্ছি।
আওয়ার the hour কি ইন্ডাস্ট্রিজ, আমাদের শিল্প কারখানাগুলো আর অলসো রাইজিং মানে কি বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। Post modify the verb with an adverb. Rising fast, rising fast দিয়ে দিই দ্রুত, রাইজিং ফাস্ট মানে কিভাবে বৃদ্ধি পাচ্ছে, অ্যাডভার্ব অফ ম্যানার পাওয়া যায়। আমাদের শিল্প যেহেতু অ্যাডভার্ব বলতে বসানোর কথা বলেছে, তা আমাদের শিল্প কারখানাগুলো ফাস্ট কি করছে, বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, we export, আমরা রপ্তানি করছি। দেখো কি বলছে, pre modify the noun with an adjective. Pre modify the noun, যেহেতু নাউনের কথা বলছে, প্রি মডিফাই the noun, তাহলে অবশ্যই আমরা একটা অ্যাডজেক্টিভ বসাবো। Product to the developed countries, এখানে কি বলছে দেখো তো, এখানে বলছে we export, we export কি ব্যবহার করা যায় দেখো তো, we export product, we export product, product কি হবে দেখো তো, আমরা রপ্তানি করি কি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট।
মানে দেশের জন্য ডেভেলপ করে আর কি, উন্নত ইন্ডাস্ট্রির উপর।
ইন্ডাস্ট্রিয়াল মানে শিল্প কারখানায় উৎপাদিত যে এগুলো আছে এগুলো আমরা রপ্তানি করি। হ্যাঁ, we export industrial ব্যবহার করতে পারে, industrial industrial product to the development countries, মানে ডেভেলপমেন্ট মানে কি উন্নত দেশগুলোর মধ্যে আমরা কি করতে পারি, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টগুলো কি করতে পারি, রপ্তানি করতে পারি। In this regard we have already earned, আমরা ইতিমধ্যে কি অর্জন করেছি, earned earned a pre modify the noun reputation, reputation এখানে কি ব্যবহার করতে পারি আমরা, কি adjective, pre modify the noun, তাহলে কি বলতে পারি, হিউজ Reputation দেওয়া যায়,
Adjective. Huge. Huge reputation.
হিউজ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, বা গ্রেট রেপুটেশন অথবা পজিটিভ রেপুটেশন। হ্যাঁ, পজিটিভ দিলেও পজিটিভ রেপুটেশন, এভাবে করলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারছো?